আসসালামু আলাইকুম, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মোটর সাইকেলের বন্ধকী নামা দলিল। বন্ধুরা, কিভাবে মোটর সাইকেল যে বন্ধক দেওয়া হয় সেই বন্ধকী নামা দলিলটি তৈরি করবা এমএস ওয়ার্ডের সাহায্য আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, এই মোটর সাইকেল বন্ধকী নামা দলিলটি মূলত দুই পেজে অর্থাৎ দুইটি স্টেপে প্রিন্ট করতে হবে। বন্ধুরা, মোটর সাইকেল বন্ধকী নামা দলিল লেখার জন্য প্রথমে হেডিংটি লিখতে হবে যে মোটর সাইকেল বন্ধকী নামা দলিল। এরপরে বন্ধক দাতার তথ্য দিতে হবে। এখানে এখানে দেখো বন্ধক দাতা, যিনি বন্ধক দিবেন তার নাম, তার পিতার নাম, তার ঠিকানা, তার ধর্ম এবং তার পেশা। এখানে যিনি বন্ধক দিবেন, মোটরসাইকেল বন্ধক দিবেন তার ঠিকানা। এরপর নিচে লিখতে হবে বন্ধক দাতা। এরপর হচ্ছে বন্ধুরা, যিনি বন্ধক নিবেন তার নাম ঠিকানা এখানে লিখে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে দ্বিতীয় পক্ষ বন্ধক গ্রহীতা। এখানে বন্ধক গ্রহীতার নাম দিতে হবে, তার পিতার নাম দিতে হবে, তার ঠিকানা দিতে হবে, তার পেশা, তার ধর্ম এবং তার জাতীয়তা এখানে সুন্দর করে লিখে দিতে হবে। এরপর বন্ধু এখানে বলা হচ্ছে, বন্ধুরা দেখো যে পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া মোটর সাইকেল যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো এত, অর্থাৎ যে মোটর সাইকেলটি বন্ধক দেওয়া হইবে তার যে লাইসেন্স নাম্বার, এই লাইসেন্স নাম্বারটি এখানে সুন্দর করে লিখতে হবে। যে বন্ধকীনামা দলিলের বয়ান আরম্ভ করিলাম, অর্থাৎ পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া মোটর সাইকেল যাহার রেজিস্ট্রেশন নাম্বার এত বন্ধকীনামা দলিলের বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি প্রথম পক্ষ আমার মালিকানাধীন একটি মোটর সাইকেল বুক করিয়া আসিতেছি, অর্থাৎ আমি প্রথম পক্ষ আমার মালিকানায় যে মোটর সাইকেলটি সেটি আমি ব্যবহার করিয়া আসিতেছি, এই কথাটি এখানে সুন্দর করে লিখে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, বর্তমানে আমার নগদ টাকার বিশেষ প্রয়োজন হওয়ায় উক্ত মোটর সাইকেলটি বন্ধক রাখার ইচ্ছা প্রকাশ করিলে প্রকাশ করিলে পর আপনি দ্বিতীয় পক্ষ এত হাজার টাকায় বন্ধক নিতে রাজি হন। এখানে বলা হচ্ছে যে আমার নগদ বিশেষ টাকার প্রয়োজন ছিল, অন্য কোনো উপায়ে প্রয়োজনীয় টাকা সংগ্রহ করিতে না পারায় আমার যে ব্যবহৃত মোটর সাইকেলটি সেটি বন্ধক রাখার ইচ্ছা প্রকাশ করিলে আপনি দ্বিতীয় পক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বন্ধক রাখার জন্য রাজি হন। এই কথাটি এখানে বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে যে সেই মতে চার দশ দুই হাজার ষোলো ইং তারিখ রুজ হাজিরান মজলিসের উপস্থিতিতে সাক্ষ্যকারী সাক্ষ্যগণের মোকাবেলায় আমি প্রথম পক্ষ আপনি দ্বিতীয় পক্ষের হইতে নগদ পঞ্চাশ হাজার টাকা হাতে হাতে গ্রহণ করিয়া বুঝিয়া পাইয়া বা নিয়া উক্ত মোটর সাইকেলটি বন্ধক রাখিলাম, বন্ধক রাখিয়া স্বীকার করিলাম। এখানে নগদ হাতে হাতে গ্রহণ করিয়া বুঝিয়া পাইয়া ও নিয়া উক্ত মোটর সাইকেলটি বন্ধক রাখিয়া অঙ্গীকার এবং ঘোষণা করিতেছি যে আমি প্রথম পক্ষ আপনি দ্বিতীয় পক্ষের বরাবরে বন্ধক টাকা যখন পরিশোধ করিতে পারিব তখনই আপনি মোটর সাইকেলটি আমি প্রথম পক্ষের বরাবরে আপনি দ্বিতীয় পক্ষ সারিয়া বা বুঝাইয়া দিতে বাধ্য থাকিবেন। এখানে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনি দ্বিতীয় পক্ষের কাছে যে আমি মোটর সাইকেলটি বন্ধক দিলাম যে অঙ্গীকার নিয়ে, সেটি আবার যখন আমি টাকা ফেরত দিব, ফেরত দেওয়ার সাথে সাথে আপনি প্রথম পক্ষকে, আপনি প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ আপনি প্রথম পক্ষকে মোটর সাইকেলটি বুঝিয়া দিতে বাধ্য থাকিবেন। ইহাতে আপনি দ্বিতীয় পক্ষের কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দেওয়া ইত্যাদি কিছুই করিতে পারিবেন না। এখানে বলা হচ্ছে যে আমি যে মোটর সাইকেলটি আপনার কাছে বন্ধক রাখিলাম, এটা ফেরত দিতে, ইহা ফেরত ফেরত দিতে টাকা বুঝিয়া পাইয়া, অর্থাৎ আপনি দ্বিতীয় পক্ষ টাকা বুঝিয়া পাইয়া তাহা ফেরত দিতে কোনো প্রকার ওজর আপত্তি করিতে পারিবেন না। করিলে তাহা সর্ব আইন আদালতে সর্বোত্তভাবে অগ্রাহ্য বা মঞ্জুর এবং বাতিল বলিয়া গণ্য হইবে। এরপর বন্ধুরা এখানে বলা হচ্ছে যে প্রকাশ থাকে যে আমি দ্বিতীয় পক্ষ বন্ধকি টাকা ফেরত চাইলে কমপক্ষে এক মাস পূর্বে প্রথম পক্ষকে অবহিত করতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমি প্রথম পক্ষ, অর্থাৎ যিনি বন্ধক দাতা তিনি যদি টাকা ফেরত চান, দ্বিতীয় সরি বন্ধুরা যদি দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের কাছে টাকা ফেরত চান তাহলে এক মাস আগে তাকে জানাইতে হইবে। এরপর বলা হচ্ছে যে এতদর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনা প্ররোচনায় অত্র বন্ধকী দলিল পাঠ করিয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় নিজ নাম সহি সম্পাদন করিয়া দিলাম। মোটর সাইকেলের রেজিস্ট্রেশন নাম্বার এত, অত্র বন্ধকী দলিল দুই পাতায় কম্পিউটারে কম্পোজ করা হইল। এখানে বন্ধুরা সাক্ষীগণের স্বাক্ষর এবং মালিকের স্বাক্ষর, প্রথম পক্ষ মালিকের স্বাক্ষর এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ গ্রহীতার স্বাক্ষর এবং প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের পক্ষে কয়েকজন সাক্ষী থাকবে।
বন্ধুরা, এই ছিল শর্টকাটে যে মোটর সাইকেলের যে বন্ধকী নামা দলিল বা চুক্তিপত্র দলিল সেটি কিভাবে তৈরি করবা এমএস ওয়ার্ডের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আবারও বলে রাখি যে মোটর সাইকেলের যে বন্ধকী নামা দলিল, প্রত্যেকটা দলিল বা প্রত্যেকটা চুক্তিপত্রের প্রথমে দাতা এবং গ্রহীতার নাম সুন্দর করে লিখতে হবে। এরপর বলতে হবে যে পরম করুণাময় আল্লাহ তাআলার নাম স্মরণ করে মোটর সাইকেল যাহা রেজিস্ট্রেশন নাম্বার এত বন্ধকী নামা দলিলের বয়ান আরম্ভ করিলাম। প্রত্যেকটা দলিলের ক্ষেত্রে এই বয়ানটি আরম্ভ করতে হয় বা লিখতে হয়। এরপরে বর্তমানে আমার নগদ টাকার বিশেষ প্রয়োজন ছিল, অন্য কোনো উপায়ে প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে না পারিয়া আমারই ব্যবহৃত যে মোটর সাইকেলটি সেটি বন্ধক বন্ধক দিতে রাজি হয়ে আর আপনি দ্বিতীয় পক্ষ বন্ধক দিতে রাজি হন এবং উভয় পক্ষের আলোচনা সাপেক্ষে বন্ধকি মূল্য পঞ্চাশ হাজার টাকা ধার্য করিয়া সাক্ষীগণের মোকাবেলায় আমি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা গুনিয়া বুঝিয়া নিলাম এবং এই অঙ্গীকার নিয়ে যে আমি প্রথম পক্ষ টাকা ফেরত দিলে আপনি আমার মোটর সাইকেলটি আমি দ্বিতীয় পক্ষকে না আমি প্রথম পক্ষকে ফেরত দিতে বাধ্য থাকিবেন। বন্ধুরা, এইটুকু ছিল কথা। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম কিভাবে মোটর সাইকেলের বন্ধকী নামা দলিল তৈরি করবা। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা এবং আমি তোমাদেরকে এই মোটর সাইকেল বন্ধকী নামা দলিলটি PDF আকারে করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা এবং তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা জিমেল নাম্বার দিয়ে দেবো। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।